আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা আবির ব্লগস আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা। এই খাটটি হচ্ছে লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন ঘুণের জন্য। এই খাটের দাম পড়তেছে মাত্র তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আঠাশ হাজার টাকা রাখা যাবে। আর একটি তিন গোলাপ খাট, এই খাটটি হচ্ছে সলিড আড়াই ইঞ্চি ছয় ফিট বাই সাত ফিট। এই খাটের দাম পড়বে হচ্ছে উনত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আঠাশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ। লিখিত তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন এবং চিটাগং সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি। খাট দেখাবো রিং মডেলের ছয় ফিট বাই সাত ফিট সলিড দুই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের এই প্রোডাক্টটি সেমি বক্স থাকতেছে। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র আঠাশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঁচিশ হাজার টাকা রাখবে ইনশাল্লাহ। লিখিত তিরিশ বছর ঘুণের গ্যারান্টি পাবেন, ঘুণ তিরিশ বছরের ভিতরে ঘুণে ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আনারস খাট, এটা leg side head side same to same design, solid দুই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং কাঠের ফাইবারগুলো খুবই সুন্দর ডিজাইন আছেন ইনশাল্লাহ। এবং এই খাটের প্রাইস রাখতেছি তিরিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড সাতাশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। এবং লিখিত অবশ্যই তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। এর পাশাপাশি যে খাটটি, এটা হচ্ছে একুশ গোলাপ খাট বলা হয়, ছয় ফিট বাই সাত ফিট সলিড দুই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা এবং একদম সম্পূর্ণ র অবস্থায় আছে ইনশাল্লাহ। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড তেইশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের এই প্রোডাক্টটি। ফাইবারগুলো দেখেন সম্পূর্ণ ইনশাল্লাহ বুঝতে পারবেন। এর পাশাপাশি যে খাটটি দেখতেছেন এটা মিনি সূর্যমুখী বলা হয়, সূর্যমুখীর ভিতরে ফোম কাটিং করে তোলা হয়েছে এটা ডিজাইনটা। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সলিড দুই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এই খাটের প্রাইসটা রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড তেইশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। পাশে হচ্ছে আরেকটি খাট দেখে, আঠারো গোলাপ খাট, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা এবং সেমি বক্সে থাকতেছে, চিটাগং সেগুন কাঠের। এটা ছয় ফিট বাই সাত ফিট এবং এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র আঠাশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঁচিশ হাজার টাকা রাখবো এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন এবং খুবই রাজকীয় মানের এই খাটটি। এবং এটা ছয় ফিট বাই সাত ফিট রিং খাট বলা হয় এটাকে, সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদা করা নকশা এবং হান্ড্রেড পার্সেন্ট লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, চিটাগং সেগুন কাঠের মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। এই খাটটির প্রাইস রাখতেছি তিরিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আঠাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে।
প্রিয় ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন, ইনশাআল্লাহ ছবি নিতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে ইনশাআল্লাহ। যে এই খাটটি হচ্ছে সলিড দুই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা। এই খাটটি হচ্ছে চোখ মডেলের ডিজাইন বলা হয়, সলিড আড়াই ইঞ্চি ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং সেমি বক্সে থাকতেছে ইনশাল্লাহ। এই খাটটির প্রাইস রাখতেছে মাত্র তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আঠাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন এবং কাঠের ফাইবারগুলো মান সম্পর্কে ইনশাল্লাহ এসে যাচাই করে বুঝে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি আরেক এর পাশাপাশি যে খাটটি দেখতেছেন এটা হচ্ছে সলিড আড়াই ইঞ্চি ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে ইনশাল্লাহ। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা ইনশাল্লাহ। লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুণে গেলে পরিবর্তন করে নিতে পারবেন।